বিধি, কি করছো তুমি? না
যতক্ষণ বিষয়টা আমার আর আমার মা পর্যন্ত ছিল মেম সাহেব, আমি চুপ করেছিলাম, কিন্তু আজ বিষয়টা আমার স্বামীকে নিয়ে। মেম সাহেব, সত্যিটা বলে দিন, সত্যিটা কি বলুন, না হলে মায়ের দিব্যি আমি গুলি চালিয়ে দেব।
বন্দুকটা আমাকে দিন আপনি, আইন কিন্তু নিজের হাতে তুলে নেবেন না।
এক পাও এগোবেন না, সত্যিটা বলে দিন, না হলে আজ আমি গুলি চালিয়ে দেব।
বিধি, ও বিধি, ওই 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 ড্রাগস।
বিধি, অপরাধ আমি করেছি, যদি শাস্তি দিতেই হয় আমাকে দাও। চালাও গুলি। কি ভাবছো, চালাও না গুলি।
না।
দেখো বিধি, তোমার এই ড্রামা তুমি এবার শেষ করো, অনেক হয়েছে। তুমি চেয়েছিলে তোমার মা জেল থেকে মুক্তি পাক, আর তোমার মা মুক্তি পেয়েও গেছে। এখন ওনার ট্রিটমেন্টও চলছে। তুমি যাও গিয়ে ওনার সঙ্গে থাকো, তোমাকে ওনার প্রয়োজন। আমি আমার খেয়াল রাখতে পারবো, আমার কিচ্ছু হবে না।
ইনি অন ডিউটি অফিসারের বন্দুক ছিনিয়ে নিয়েছেন, এনার উপরে কেস করা হবে।
দেখুন ইন্সপেক্টর, প্লিজ, ওর মায়ের অবস্থা দেখে ওর মাথা ঠিক নেই, তাই এটা করে ফেলেছে। আপনি জানেন ও কারোর কোনো ক্ষতি করতে পারে না। আপনি পরের ফর্মালিটিসগুলো করুন, যা শাস্তি দেওয়ার আমাকে দিন।
কনস্টেবল, নিয়ে যাও এনাকে।
আবির,
আমার ছেলেটা কিচ্ছু করেনি, ওকে এইভাবে দেখতে পারবো না আমি।
ডাক্তার ম্যাডাম, আমি সবকিছু জানি, কিন্তু যার কথা বলা দরকার সে তো মুখে কুলু পেটে রয়েছে।
ইন্সপেক্টর দাঁড়ান।
আবির দাদা নির্দোষ, আসল অপরাধী অন্য কেউ। এই যে,
এগুলো কি সব নাটক করছেন আপনারা?
আরে আপনি আমার কথা শুনুন আর বুঝুন। ব্যাপারটা হলো আবির দাদা অপরাধ নিজের ঘাড়ে নিয়েছে শুধুমাত্র ঈশ্বরীকে বাঁচানোর জন্য, ভুল করছিল। আর আমি বাজারে ছিলাম, আর আমি ওকে কাউকে একটা বলতে শুনলাম যে কোনো বুড়ির মিষ্টির হাড়ির সঙ্গে নিজের হাড়ি বদলে দিয়েছিল পুলিশের হাত থেকে বাঁচার জন্য। আর আমার মনে হয়েছে, আমার তো মনে হলো ও ঈশ্বরীর ব্যাপারে কথা বলছে। আমি ওকে ধরে বেধড়ক মেরেছি আর আপনার কাছে ওকে নিয়ে এলাম। ধরুন ওকে।
ইন্সপেক্টর স্যার, আমি ভুলটা করে ফেলেছি। বাজারে ওই বয়স্ক ভদ্র মহিলার বাক্সটা আমি পাল্টে ফেলে ওনাকে ফাঁসিয়েছিলাম।
এতটা যখন আপনি বলে দিয়েছেন, তখন আরেকটা সত্যিও বলে দিন না যে এর জন্য আপনাকে টাকা কে দিয়েছে। এই যে, এই মহিলাই কি আপনাকে ওসব করার জন্য টাকা দিয়েছিল? বলুন।
না, আমাকে কেউ টাকা দেয়নি। আমি তো ইন্সপেক্টর স্যারকে বোকা বানানোর জন্য এসব করছিলাম।
এই এরিয়া সব থেকে বড় সমাজ বিরোধী, একে অনেকবার অ্যারেস্ট করা হয়েছে।
না দারোগা সাহেব, আপনাকে কিন্তু ঠকানো হচ্ছে এইসব কিছু।
ব্যাস বিধি, আর কত নাটক করবে তুমি? তোমার মা তো ঠিকঠাক আছেন, আর প্রমাণ হয়ে গেছে আমার ছেলে নির্দোষ। এর থেকে বেশি আমি আর কিচ্ছু জানতে চাই না। চুপ করো তুমি।
কনস্টেবল, নিয়ে যাও একে।
হ্যাঁ, এই চলো, যাও যাও, নিয়ে যান, নিয়ে যান ওকে।
স্যার।
আরে তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি তো একদম ঠিক আছি, কিন্তু তোমার হাতে কি হলো?
ওই ওকে যখন এখানে ধরে আনছিলাম তখন ওর কিছু বন্ধুরা আমাকে অ্যাটাক করে, কিন্তু আমি আমার প্রাণের ভয় করিনি। আমি ওকে ধরে এখানে নিয়ে এসেছি। শুধু এটুকুই আশা করব যে তুমি আমার ওই ইঞ্জেকশনের যে ভুলটা সেটা ক্ষমা করে দেবে।
তুমি আমার ছোট ভাই, দাদার কাছে কেউ ক্ষমা চায় নাকি?
ব্যাস আবির, অনেক হয়েছে। এখন এই পুলিশ স্টেশনে আমরা আর এক মুহূর্ত থাকতে চাই না।
ম্যাডাম, আবিরবাবুর জিনিসগুলো নিয়ে যান।
তোমার যা করার ছিল তুমি করে ফেলেছ। আবিরের সাহায্য আমি করে দেব। সত্যি আবির, তোমার এই সততা দেখে আমার ভালোবাসা তোমার জন্য আরো বেড়ে যাচ্ছে। তুমি খুব ক্লান্ত হয়ে পড়েছ, এখন বাড়ি চলো।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।